হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো এক সুন্দর রেসিপি যার নাম তিলবাহারি চিকেন। যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো শুরু করি। প্রথমে কড়াইতে সাদা তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ভেজে নিলাম। এবার মিক্সিং জারের মধ্যে ভাজা পেঁয়াজ, ছ সাতটা রসুনের কোয়া, এক ইঞ্চি আদার টুকরো, একটা বড় সাইজের টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা, বড় চামচে দু চামচ সাদা তিল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার ওই তেলের মধ্যে একটা দারচিনি, দুটো ছোটো এলাচ আর কয়েকটা গোলমরিচ ফোড়ন দিলাম। এবার বেটে রাখা পেস্টটা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার মশলা ধোয়া জলটাও এখানে দিয়ে আরও একটু কষিয়ে নেব। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দু মিনিটের মতন কষিয়ে নেব। কিছুটা চিকেন কষিয়ে নিয়েছি। এবার একশো গ্রাম টক দই ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দইয়ের সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার স্বাদ মতন নুন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে মাংসটাকে অল্প জল দিয়ে দু তিন মিনিটের জন্য আমি সেদ্ধ করতে ঢাকা দিয়ে রাখলাম। মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। অসাধারণ এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।